আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এসেছিলাম বাংলাদেশ শিশু একাডেমিতে, তো এখান থেকে রাস্তাটা পার হয়ে যাব। রাস্তা পার হলেই ঢাকা বিশ্ববিদ্যালয় কার্জন হল।
তোমার নাম কি বাবু? হ্যাঁ, বাসা কই? হ্যাঁ, তাহলে এদিকে কি করো? তুমি এদিকে কি করো?
গরম গরম লাগে কেন?
কি লাগে? না, একটা চিপস খাইস। হ্যাঁ, একটা চিপস খাইস।
রাস্তা পার হওয়ার পর ওনার ছেলের সাথে আমরা প্রথম কথা বলি। তারপর ওনার কাছে এসে দেখলাম উনি বাচ্চা নিয়ে মালা বানাচ্ছে। তারপরে ওনার কাছে কিছু ফুল দাম করে নিলাম। তারপরে আমরা ভিতরে চলে গেলাম। ভিতরে যেতে যেতে দেখলাম অনেক মানুষই যাচ্ছে। কিছুক্ষণ পর অবশ্য আরও মানুষের ভিড় এখানে হয়ে যাবে। আমরা অনেক তাড়াতাড়ি এসে পড়েছি, কারণ মানুষজন বেড়ে গেলে এখানে দাঁড়ানো সম্ভব নয়। তারপরে দেখছিলাম এখানে একটা বাচ্চা মেয়ে ফুল বিক্রি করছে। তারপর ওর থেকে আপু ফুলটা দাম করতেছিল, ও অনেক বেশি চাচ্ছিল। তারপরে ওর মার কাছে আমরা হাঁটতে হাঁটতে গেলাম যে এটার দাম কি এত, ও তো ফুলটা দেওয়ার পর আর নিতেই চাচ্ছিল না। তারপরে ওর মার কাছে গিয়ে দাম করে ফুলটা আপু নিয়ে নিল। ফুলটা নেওয়ার পর আপু আর আমি আবার হাঁটতেছি। সামনে কিন্তু অনেক সুন্দর সুন্দর জায়গা, আমার অনেক ভালো লাগছে। দেখছেন অনেকেই শাড়ি পরে এখানে এসেছে। আমার ইচ্ছে করতেছিল আমি কেন শাড়ি পরে আসি নাই, শাড়ি পরে আসলে হয়তো বা আমিও কিছু কিছু ছবি এবং ভিডিও করে নিতাম। এখানে ওই দিন দেখলাম অনেক বড় বড় ব্লগাররা এসেছিল, অবশ্য আমি তাদেরকে চিনি না, তারা ক্যামেরা সেট নিয়ে এসেছে। দূর থেকে দেখতেছিলাম কিন্তু সামনে যায়নি। তারপর এখানে এক জায়গায় বসে আমরা রেস্ট করতেছিলাম। এখানে ফুলগুলো কিন্তু অনেক সুন্দর। রেস্ট করতে করতে আমি টিকটকের জন্য কিছু ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। আমার এখানে বসে অনেকই ভালো লাগতেছিল, কারণ যেই গরম, এখানে অনেক বাতাস ছিল। এখানে বসার পর আমরা সামনের দিকে হাঁটতেছিলাম। সামনের দিকে হাঁটতে হাঁটতে আমি আপুকে বলতেছিলাম, আপু এই জায়গাটা দেখো, এই জায়গায় কিন্তু ছবি অনেক সুন্দর আসবে। তারপর আপু বললো দাঁড়িয়ে যা, আমি তোকে ছবি তুলে দেই। তারপর আপু আমাকে কিছু ছবি তুলে দিল। অবশ্য সব সময় আমাকে ছবি আয়শা তুলে দেয়, আজকে আমার বড় ননাস মানে আমার বড় বোন আমাকে ছবি তুলে দিয়েছে। তারপরে দেখলাম আকাশে অনেক পাখি উঠতেছে, তারপর এগুলোর ভিডিও করে নিলাম। সাইড দিয়ে দেখলাম মেট্রো রেল যাচ্ছে, ওইটাও আমি ভিডিও করে নিলাম। এগুলো দেখতে দেখতে আমরা বাহিরের দিকে রওনা দিয়ে দিলাম। বাহিরে যাচ্ছিলাম আর বলতেছিলাম অনেকই রোদ, আর ভিতরে আমার কাছে অনেকই ভালো লাগছে। আপুকে এটা বলতে বলতে দেখলাম ওই মহিলাটাও ফুলগুলো নিয়ে উঠে গেছে। এই যে দেখেন, এই সেই দোয়েল চক্করটা যেটা থেকে ঝর্ণার মতো পানি ঝরে, আমি আগের ভিডিওতে আপনাদেরকে বলেছিলাম। তো এইগুলো দেখতে দেখতে আমরা বলতেছিলাম এখন সামনের দিকে রওনা দেওয়া যাক। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।